সোমবার সন্দেশখালী নিয়ে শুভেন্দুর দায়ের করা মামলার শুনানিতে বিচারপতি কৌশিক চন্দ নির্দেশ দেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সন্দেশখালীর ২ নম্বর ব্লকের সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতে যেতে পারবেন। শুধু তাই নয়, আগামী ৭ দিনের জন্য সন্দেশখালী থেকে ১৪৪ ধারার ওপরেও স্থগিতাদেশ দেন বিচারপতি কৌশিক চন্দ। এদিন বিচারপতির আরও নির্দেশ, শুভেন্দুকে জানাতে হবে যে তিনি কোন পথ ধরে সন্দেশখালী যেতে চান, সেই রুটম্যাপ দিতে হবে শুভেন্দুকে। রাজ্য পুলিশের পক্ষ থেকে শুভেন্দুর সন্দেশখালী যাত্রাপথে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা দেওয়ার নির্দেশও দেন বিচারপতি। এরই সঙ্গে মামলার শুনানিতে বিচারপতি বসিরহাটের এসপিকে সন্দেশখালীতে যত ক্রিমিনাল কেস হয়েছে তার বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন। ফলে মামলায় বড় জয় পেলেন শুভেন্দু, বলছে বিরোধী মহল। এদিন মামলার শুনানির সওয়াল জবাবে শুভেন্দুর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য জানান, সন্দেশখালীর বাইরে শুভেন্দুকে আটকেছিল পুলিশ, যা বেআইনি। যদিও রাজ্যের আইনজীবী কিশোর দত্ত এর প্রত্যুত্তরে জানান, সন্দেশখালীর পরিস্থিতি বিচার করেই বিরোধী দলনেতাকে সেখানে ঢুকতে বাধা দেওয়া হয়। প্রথমত, তিনি কোনো সাংবিধানিক ব্যক্তি নন এবং তাকে সেখানে ঢুকতে দিলে পরিস্থিতি আরও ঘোরালো হবে বলেই মনে করেছিল পুলিশ। যদিও তখনও বিচারপতি জানিয়েছিলেন যে ৪টি পঞ্চায়েত ১৪৪ ধারার আওতার বাইরে, সেখানে বিরোধী দলনেতা যেতেই পারেন। এমনকি প্রয়োজনে তাকে বিএসএফ নিরাপত্তা দেবে বলেও মন্তব্য করেন বিচারপতি। তখনও স্পষ্ট হয়েছিল সন্দেশখালীর বাইরে শুভেন্দুকে আটকানোতে বিচারপতির ক্ষোভ। অবশেষে দুই পক্ষের সওয়াল জবাব শেষেও সেই মন্তব্যের রেশি উঠে এলো বিচারপতি কৌশিক চন্দ্রের নির্দেশে। শর্ত সাপেক্ষে এবার সন্দেশখালী যেতে পারবেন বিরোধী দলনেতা। বিরোধী দলনেতার আইনজীবী বিল্বদল ভট্টাচার্য জানালেন এদিনের মামলায় বিচারপতির নির্দেশের কথা।
মাননীয় আদালত মহামান্য জাস্টিস কৌশিক, কলকাতা হাইকোর্টের জাস্টিস কৌশিক চন্দ মাননীয় বিচারপতি আজকে অর্ডার পাস করেছেন। এই 144 অর্ডারটিকে একটি পার্টিকুলার টাইমের জন্য স্থগিতাদেশ তার উপরে জারি করা হয়েছে। আবেদনকারীদেরকে, মানে পিটিশনের নাম্বার 1 আর 2 পারমিশন দেওয়া হয়েছে আগামীকাল সন্দেশখালিতে যাওয়া, তাতে সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স দিয়ে। এর মধ্যে আরও একটি অত্যন্ত ইম্পর্টেন্ট একটি অবজারভেশন আছে। আজকে মহামান্য জাস্টিস কৌশিক চন্দ্রের ওপেন কোর্টে যখন অর্ডারটি অপারেটিভ পোর্শনটি ডিকটেট করছিলেন, গোটা অর্ডারটি এখনও আপলোডেড হয়নি, আমরা অপারেটিভ পোর্শন যেটা শুনেছি তার ভিত্তিতেই বলছি যে এই পুলিশ দিয়ে ল অ্যান্ড অর্ডারটা পুরোটা এনশিওর করতে হবে হচ্ছে রাজ্যকে।
সাইডে দাঁড়াতে অরূপ যেখানে দাঁড়িয়ে আছে সরুটা।
এখন দেখার শুভেন্দুর আগামী সন্দেশখালী যাত্রার দিন আদালতের নির্দেশের পরেও রাজ্য পুলিশের তরফ থেকে আর কোনো বিশৃঙ্খলতা দেখা যায় কিনা। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.